বাড়িতে যারা ভাইপো আছে তাকে তো গলায় ঝুলিয়ে মুড়ির টিন ঝুলিয়ে বাদাম আর চানাচুর দিয়ে তো বলতে পারে ধর্মতলায় গিয়ে বেচগে যা, লোকে বলছে তুই গরু চুরি করিস, কয়লা চুরি করিস। তো সেখানে তো মানুষ বলতে পারে যে না ভাই সৎপথে করে খাচ্ছে, বাদাম বেচছে, এ বেচছে। তার বেলায় কোনো নেই, সে যত রাজ্যের দুর্নীতি, যত রাজ্যের চৌর্যবৃত্তি করে যাবে সব ঠিক আছে, কিন্তু বাইরের ছেলেদের বা বেকার যুবতীদের, যুবক যুবতীদের নিদান দেওয়া হবে যে ছোলা বাদাম বেচকে যাও। আগের বার কি হলো, ওই বলা হলো তাজপুরের যে বন্দর আছে, আগের বার তার আগের বার থেকে বলছে যে তাজপুরের যে বন্দর আছে আদানি করবে, আদানিকে দেওয়া হয়েছে। এখন আবার বলছে বন্দরের জন্য আবার টেন্ডার ডাকা হচ্ছে। এ ফাজলামো হচ্ছে, মানে বারবার মানুষকে মিসলিড করা। একবার বলছে আদানি করবে, পর মুহূর্তে বলছে আবার টেন্ডার ডাকা হচ্ছে। এই যে তঞ্চকতা করা মানুষের সাথে, এই যে মানে এইগুলোকে কী বলে, একটা ফাজলামোর পর্যায়ে নিয়ে চলে যাওয়া। এই আলটিমেটলি বিজনেস সামিটগুলোতে এই ফটো সেশন, খাওয়া দাওয়া আর খবরের কাগজে হচ্ছে যে এই বিজনেস সামিট হয়েছে বলে খবর হচ্ছে, এর বাইরে কিচ্ছু হচ্ছে না। প্রস্তাব আসছে, প্রস্তাবের ইমপ্লিমেন্টেশনটা কোথায়? আমরা ইমপ্লিমেন্টেশন দেখতে চাই। পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীরা রাস্তায় বসে হাহাকার করছে, তারা চাকরি চাইছে। আমি অন্যান্য স্টেটের সাথে ওয়েস্ট বেঙ্গলের তুলনা অনেক ক্ষেত্রে করি, তার মধ্যে একটা খুব যেটা করি সেটা হচ্ছে এখানে খুব অল্প পয়সায় খাবার পাওয়া যায়। লোকে বলে যে আমরা এখানে 20 টাকার পেট ভরা খাবার পাওয়া যায়। এটা আমি বলি লজ্জা আমাদের এখানকার, এটা লজ্জা। এটা আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিংটা সেই জায়গাতে আমরা we cannot afford, আমরা সেটা অ্যাফোর্ড করতে পারি না। মানুষের হাতে এখানে অর্থনৈতিকভাবে মানুষ এতটাই পিছিয়ে সরকারের ব্যর্থতার কারণে যে আমরা অ্যাফোর্ড করতে পারি না। আমাদের জীবনযাত্রার মানটাকে এই সরকার একটা তলানিতে নিয়ে গিয়ে ঠেকিয়েছে। আমরা শুধু ভাবছি ওই ডাল ভাত খেয়ে ব্যাস, এটা মানুষের জীবনে কোনো অ্যাসপিরেশন থাকবে না, অ্যাম্বিশন থাকবে না, যুবক যুবতীরা চিন্তা করবে না যে তারা জীবনে ফ্লারিশ করবে, পয়সা কামাবে, রোজগার করবে, বড় হবে। এইগুলো থাকলে পশ্চিমবঙ্গে হবে না। এসব থাকতে গেলে মুখ্যমন্ত্রী বলে ওসব কী দরকার আছে, চপ ভাজো। এখন একটা ছেলে সে যদি এখন এমফিল করে পিএইচডি করে, তাকে যদি এখন চপ ভাজতে হয়, একটা ছেলে এখন ধরো একটা মাস্টার ডিগ্রি করার পর, বিএড করার পর তাকে যদি এখন রাস্তার ধারে বসে চপ বেচ, আমি কোনো প্রফেশনকে ছোটো করছি না, কিন্তু একটা ছেলে মাস্টার ডিগ্রি বিএড করার পর তাকে যদি রাস্তার ধারে বসে চা আর চপ বেচতে হয়, তাহলে বাবা মা তো খুব পয়সা খরচা করে পড়াশোনা করিয়েছে কেন? এই জায়গাগুলো মুখ্যমন্ত্রীর এই প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে অনুধাবন করারই জায়গা নেই। কি বললো কদিন আগে চাকরির ছেলে মেয়েদেরকে, যারা চাকরি প্রার্থী যারা, বললো কিছু করার দরকার নেই, গলায় একটা এরকম মুড়ির টিন ঝুলিয়ে তাদের ছোলা বাদাম নিয়ে বেরিয়ে পড়ো। কতটা অসংবেদনশীল হলে মুখ্যমন্ত্রী কথাটা বলতে পারে? বাড়িতে যারা ভাইপো আছে তাকে তো গলায় ঝুলিয়ে মুড়ির টিন ঝুলিয়ে বাদাম আর চানাচুর দিয়ে তো বলতে পারে ধর্মতলায় গিয়ে বেচগে যা, লোকে বলছে তুই গরু চুরি করিস, কয়লা চুরি করিস। তো সেখানে তো মানুষ বলতে পারে যে না ভাই সৎপথে করে খাচ্ছে, বাদাম বেচছে, এ বেচছে। তার বেলায় কোনো নেই, সে যত রাজ্যের দুর্নীতি, যত রাজ্যের চৌর্যবৃত্তি করে যাবে সব ঠিক আছে, কিন্তু বাইরের ছেলেদের বা বেকার যুবতীদের, যুবক যুবতীদের নিদান দেওয়া হবে যে ছোলা বাদাম বেচকে যাও। একটা অসংবেদনশীল মুখ্যমন্ত্রী কতটা হতে পারে ইনাকে না দেখলে বোঝা যায় না।